আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী বিষয় হাদিস শরীফ তৃতীয় অধ্যায় বাবুল ইস্তিজান, হাদিস নাম্বার 40, 41 এবং 42। এটা আমার হাদিস কিতাবের 11তম ভিডিও লেকচার। আজকের আলোচনায় রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা, হাদিসের অনুবাদ, তাহকিকাতুল আলফাজ শব্দ বিশ্লেষণ, রাবি পরিচিতি, তারকিব, ফিকহুল হাদিস। ভিডিও লেকচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারেল ভাবে ছাত্রছাত্রী বা যারা আমাদের হাদিস ভিডিওগুলো দেখছেন সকলের জন্য এই ভিডিও লেকচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভূমিকাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে আলোচনা হবে ইস্তেজান অনুমতি সম্পর্কে। তো ইসলামী শরিয়া এই কারো ঘরে, কারো বাসায়, কারো অফিসে প্রবেশ করা সম্পর্কে ইসলামী শরিয়ার অবস্থান কি বা ইসলামী শরিয়া কি বলে এ বিষয়টা ক্লিয়ার হবে। বিশেষ করে স্পেসিফিক ভাবে যারা স্টুডেন্ট, যারা 9-10-এর হাদিস কিতাব পরীক্ষা দিবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ গুরুত্বের অ্যাঙ্গেলে যদি আমরা চিন্তা করে থাকি তাহলে এটা প্রথম লেভেলে রয়েছে। কারণ এমন কোনো বছর নেই যেখানে বোর্ড কোশ্চেনে বাবুল ইস্তেজান তৃতীয় অধ্যায়ের থেকে প্রশ্ন থাকে না। এই জন্য ছাত্রছাত্রীদেরকেও স্কিপ করার কোনো সুযোগ নেই। সো আমরা শুরু করব। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমরা তৃতীয় অধ্যায় বাবুল ইস্তিজান অনুমতি অধ্যায়। ইস্তিজান স্পেলিং ভুল রয়েছে, স্পেলিংটা ঠিক করে নেবেন। তো প্রথমেই আমরা আলোচনা করব ইস্তিজানের শাব্দিক অর্থ, তারপরে পারিভাষিক অর্থ, তারপরে আলোচনা করব কোরআন সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ নিয়ে আমরা আলোচনা করব। ইস্তিজানের শাব্দিক অর্থ হচ্ছে অনুমতি প্রার্থনা করা। ইসলামী শরিয়াতের পরিভাষায় ইস্তিজান বলা হয় কারো ঘরে প্রবেশ করার পূর্বে ঘরের মালিকের নিকট থেকে যে অনুমতি চাওয়া হয় তাকে ইস্তিজান বা অনুমতি প্রার্থনা বলা হয়। সো এ সম্পর্কে পবিত্র কোরআন সূরা নূরের 27 নম্বর আয়াতে বিস্তারিত না মোটামুটি ভাবে বলেছেন এবং হাদিস দিয়ে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। বলা হয়েছে হে ইমানদার, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ছাড়া অন্যের ঘরে প্রবেশ করবে না, হাত্তা তাস্তানিসু, যাবত না তোমরা অনুমতি প্রার্থনা করো। এই আয়াতের এই অংশের থেকে এটা প্রমাণিত হলো কারো ঘরে, কারো বাসায়, কারো রুমে, কারো অফিসে সিকিউরেট যে এরিয়াতে লোকটা যেখানে বসে রয়েছেন বা রয়েছেন তার কাছে প্রবেশের জন্য অনুমতি প্রয়োজন হবে। 2 নম্বর বলা হয়েছে ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াতুসাল্লিমু আলা আহলিহা মানে বলা হয়েছে কারো ঘর, কারো রুম, কারো বাড়িতে প্রবেশের জন্য তোমরা কি করবে, সালাম দিবে। তবে এখানে সালাম কতবার দিতে হবে সে সম্পর্কে এখানে কিছুই বলা হয় নাই। 40 নম্বর যে হাদিস আমরা এই অধ্যায়ে পড়ব সেখানে আমরা এ সম্পর্কে সহিহ হাদিস পাবো, যে হাদিসটা সহিহ বুখারী, মুসলিম এবং সুনানের অন্যান্য কিতাবেও বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে ইজাস্তাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউযান লাহু ফালয়ারজি, যখন তোমাদের কেউ তিনবার অনুমতি চায় তাকে অনুমতি না দিলে সে ফিরে যাবে। এখানে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত, তিনি বলেন যে রাসূল আমাকে বলেছে ইজাস্তাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউযান লাহু ফালিয়ারজি, যদি তোমাদের কেউ তিনবার সালাম দেয়, অনুমতি চায়, যদি তাকে অনুমতি না দেয় ফিরে আসো। তার মানে অতুসাল্লিমু আলা আহলিহা, পবিত্র কোরআনের সূরা নূরের 27 নম্বর আয়াতের এই অংশের ব্যাখ্যা হিসাবে সহিহ বুখারীর এবং সহিহ মুসলিমের এই হাদিসের অংশটুকু আমরা নেব যে তিনবার সালামের মাধ্যমে ঘরের মালিকের কাছ থেকে এবং বাড়ির মালিকের কাছ থেকে, অফিসে যিনি বসা আছেন তার থেকে আমরা অনুমতি প্রার্থনা করব। সূরা নূরের 28 নম্বর আয়াতে আরো একটু বলা হয়েছে। সো এর আগে আমি আর একটু বলে নেই। তো পবিত্র কোরআন এটাকে বোঝার জন্য হাদিস অত্যন্ত জরুরি। হাদিস ছাড়া কখনোই কোরআন বোঝা যায় না। এজন্য আমাদের সমাজে অনেকে বলে থাকেন যে আমি কোরআন দিয়ে ওয়াজ করব, কোরআন নিয়েই শুধু কথা বলেন, কোরআনের আয়াত হাদিসও আনেন না, সুনানও উল্লেখ করেন না। এটা অত্যন্ত একটা ব্যাককলের মতন কাজ হবে। কারণ কোরআনের অসংখ্য আয়াত, অনেক আয়াত তো কোরআন নিজেই এক্সপ্লেইন করে দিয়েছে, আবার কোরআনের অনেক আয়াত রয়েছে যেখানে সেখানে ক্লিয়ার নয়, সেখানে ক্লিয়ার করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেছেন যেমন ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, তারপর ওয়াক্ত নির্ধারণ, তারপর রাকাত নির্ধারণ, এগুলা রাসূলের সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়েছে। এই জন্য সুন্নাহ জানতে হবে। ঠিক নিসাবুজ যাকাত, যাকাতের পরিমাণ কতটুকু হবে সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়েছে। চুরি করলে হাত কেটে দিতে হবে, তার পরিমাণ সুন্নাহ দ্বারা নির্ধারিত হয়েছে। ঠিক এখানেও ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, পরিবারের বাড়ির মালিকের কাছে, রুমের যিনি বসা আছেন, অফিসে যিনি বসা আছেন, তাকে সালামের মাধ্যমে তুমি অনুমতি নাও। কয়বার সালাম দিতে হবে হাদিস দ্বারা প্রমাণিত হবে, যেটা আমি আগেই বলেছি, ইজাস্তাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউজান লাহু ফালিয়ারজি, তিনবার সালামের পরে যদি অনুমতি না দেয় বা রিপ্লাই না দেয় তাহলে তুমি ফিরে যাবে। যাই হোক, এবার আমরা 28 নম্বর আয়াত নিয়ে আলোচনা করছি। ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, যদি তুমি বাড়িতে কাউকে না পাও, তার মানে যদি কেউ কোনো রিপ্লাই না দেয়, যদি কোনো অ্যান্সার ভিতর থেকে না আসে, ফালা তাদখুলুহা, তখন উচিত হলো তুমি ওই বাড়িতে, ওই ঘরে, ওই অফিসে প্রবেশ করবে না। হাত্তা ইউজানা লাকুম, যাবত না তোমাকে অনুমতি দেওয়া হয়, তার মানে প্রবেশের জন্য তোমার অনুমতির প্রয়োজন। ওয়া ইন কিলা লাকুম, যদি ভিতর থেকে, অফিস থেকে, বাসার থেকে, বাড়ির থেকে, ঘর থেকে, রুম থেকে যদি তোমাকে বলে দেওয়া হয় ইরজিও, তুমি ফিরে যাও, ফারজিও, তখন তোমাকে ফিরে যেতে হবে। হুয়া আজকা লাকুম, এটাই তোমার জন্য হবে উত্তম। যা হোক, তাহলে আমরা পবিত্র কোরআনের সূরা নূরের 27 নম্বর এবং 28 নম্বর আয়াত এবং সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর হাদিস দ্বারা আমরা এটাকে বুঝতে পারলাম যে অনুমতি নিতে হবে এবং অনুমতির আল্লাহর সুন্নাহ হলো বা আল্লাহ যেটা বলেছেন সালামের মাধ্যমে, সেটাকে রসুল এক্সপ্লেইন করে দিয়েছে যে তিনবার সালামের মাধ্যমে অনুমতি গ্রহণ করবে। ওকে যদি কেউ সালাম না দিয়ে এরকমও বলে আদখুল, আমি কি প্রবেশ করব, আতাস্তাজিনুলি আন আদখুলা, আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন প্রবেশের জন্য, এরকমও যদি কেউ বলে তাহলেও হবে। তবে এটা কমপক্ষে তিনবার পর্যন্ত বলবে। প্রথম ডাকে যদি সাড়া না দেয়, দ্বিতীয় ডাক, তৃতীয় ডাক, এভাবে তিনবার অনুমতি নিবে। ওকে, এখন আমরা আলোচনা করব যে ইসলামী শরিয়া এ সম্পর্কে কি বলে। হুকমুল ইস্তিজান ইনদা দুখুলিল বুয়ুত, লিজিয়ারা, কোন মানুষ যদি ভিজিটে আসে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বর্তমান মোবাইলের যুগ, তো মোবাইলের মাধ্যমে ওই বাড়ির মালিককে ইনফর্ম করবে, জানাবে যে আমি একটু আসতে চাচ্ছি। সে যদি বলে যে ঠিক আছে আসেন, তাহলে যাবে। যদি সে অনুমতি না দেয় তাহলে যাওয়ার দরকার নেই। এবং যে কোনো মানুষের রুম বা বাড়িতে ঘরে প্রবেশের জন্য অবশ্যই অনুমতি নিতে হবে। এখন কথা হলো কি, উজুবুল ইস্তিজান ক্বাবলা দুখুল ওয়ালাউ কানাল বাইত লিআকরাবিন নাস ইলাইহি কাল আবওয়াইন। পিতামাতার রুমেও ঢোকার জন্য ছেলে মেয়েদেরকে অনুমতি নিতে হবে, সেটাও কোরআন শিখিয়েছে সালামের মাধ্যমে। যদি সালাম ছাড়াও তুমি কি করো, অনুমতি চাও যে বাবা আমি কি আসতে পারি, আম্মু আমি কি আসবো, তাহলে তুমি সেটাও হয়ে যাবে। যাই হোক, আমরা তাহলে সালামের হুকুম হলো আজমাউল উলামা, উলামারা একমত হয়েছেন যে আন্নাল ইস্তিজান ওয়াজিবুন, ইস্তিজান অনুমতি হলো ওয়াজিব। এর পিছনে এভিডেন্স হিসাবে দালাইলুল কোরআন ওয়াস সুন্নাহ ওয়া ইজমাউল উম্মাহ, উম্মাতের ইজমা রয়েছে, কোরআন রয়েছে এবং সুন্নাহ রয়েছে। ওকে, তাহলে আমরা কয়েকটা বিষয় ক্লিয়ার করলাম, ইস্তেজানের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ এবং ইস্তেজান অনুমতি সম্পর্কে কোরআন, সুন্নাহ এবং ইজমা উম্মাত জানলাম। তারপরে আমরা হুকমুল ইস্তেজান, অনুমতির হুকুম জানলাম। এবার আমরা একটু জানবো কিছু উপকারিতা। স্বাধীনতা বিঘ্ন নষ্ট হবে না, স্বাধীনতা বিঘ্ন সৃষ্টি হবে না যদি অনুমতি নেওয়া হয়। অনুমতি সাপেক্ষে কারো নিকট প্রবেশ করলে সে আপনার কথা যত্ন সহকারে শুনবে। অনুমতি গ্রহণ করা নির্লজ্জতা এবং অশ্লীলতা ও দমন বটে, অশ্লীলতা দমন করবে। ওকে, তাহলে আমরা বাবুল ইস্তিজানের ভূমিকা আমরা শেষ করছি। এবার আমরা আলোচনা করব যে 40 নম্বর হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال آتانا أبو موسى قال إن عمر أرسل إلي أن آتيه فأتيت بابه فسلمت ثلاثا। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা আতানা আবু মুসা, আমাদের কাছে আবু মুসা আল আশআরি আসলেন এবং তিনি বললেন ইন্না উমার আরসালা ইলাইয়া, যে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে লোক পাঠিয়েছিলেন, সংবাদ বাহক পাঠিয়েছিলেন যে ইন আতিয়াহি আতিয়াহু, যে তার কাছে যেন আমি যাই। মানে ওমর সংবাদ পাঠিয়েছেন সংবাদ বাহকের কাছে যে আবু মুসা আশআরি যেন ওমর ইবনুল খাত্তাবের কাছে আসে। ফাআতাইতু বাবাহু, আবু মুসা আশআরি বলেন যে আমি ওমরের বাবে দরজায় আসলাম। ফাসাল্লামতু সালাসান, তিনবার সালাম দিলাম। ফালাম ইয়ারুদ্দা আলাইয়া, আমার সালামের জবাব আসলো না। ফারাজাতু, আমি ফিরে আসলাম। ফাকালা মা মানাআকা আন তাতিয়ানা, কিছুদিন পরে বা ওই মজলিসের পরে যে ওমর ইবনুল খাত্তাবের সাথে যখন আবার আবু মুসা আশআরির দেখা হয়েছে, তখন আবু মুসা আশআরিকে ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন, মা মানাআকা আন তাতিয়ানা, তোমাকে কোন জিনিসে বাধা দিল যে তুমি আসলে না? কারণ আমি তো তোমার কাছে সংবাদ বাহক পাঠিয়েছিলাম, তার কাছে জানিয়েছিলাম যে আবু মুসা যেন আমার কাছে একটু আসে। ফাকুলতু, আবু মুসা আশআরি বলেন যে আমি বললাম, ইন্নী আতাইতু, আমি এসেছিলাম। ফাসাল্লামতু আলা বাবিকা সালাসান, আপনার দরজায় তিনবার সালাম দিয়েছি। ফালাম তারুদ্দু আলাইয়া, আপনারা আমার সালামের জবাব দেননি। ফারাজাতু, আমি ফিরে আসছি। ওয়াকাদ ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইসতাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউযান লাহু ফালইয়ারজি। এইটুকু হলো এভিডেন্স। আবু মুসা আশআরি বলেন যে রাসূল আমাকে বলেছেন, ইযা ইসতাযানা আহাদুকুম, তোমাদের কেউ যদি অনুমতি প্রার্থনা করে তিনবার, ফালাম ইউযান লাহু, যদি তাকে অনুমতি না দেওয়া হয়, ফালইয়ারজি, সে যেন ফিরে যায়। এইটুক আবু মুসা আশআরি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনালেন। ফাকালা ওমর, তখন ওমর বলেছিলেন, আকিম আলাইহিল বাইয়িনা, তোমাকে যে রসুল এই কথা বলেছেন তাহলে এর উপর দলিল দাও। ক্বালা আবু সাঈদ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাকুমতু মাআহু, আমি আবু মুসা আশআরির সাথে গেলাম। ফাযাহাবতু ইলা ওমর, ওমরের কাছে গেলাম। ফাশাহিদতু লাহু, ফাশাহিদতু আবু মুসা আশআরি যে কথা রাসূলের রেফারে কথা বলেছেন, রেফারেন্সে কথা বলেছেন, তার আমি সাক্ষী দিলাম। ওকে, তাহলে আমরা দ্বিতীয় আলোচনা করব তাহকিকাতুল আলফাজ, লাম ফর নেগেটিভ, এরদ্দ, এটা মুফরাদ মুজাক্কার গায়েব, এই যে ফিউচার টেন্সের জন্য নাসারা ইয়ানসুরু, আর রদ্দ মাসদার, মুদাআফে সুলাসি, উত্তর দেয়া হয়নি, লাম মানে হয়নি। ইস্তাযানা মুফরাদ মুজাক্কার ফেলে মাদি, ইস্তিফাল ইস্তিযান হলো মাসদার, ওকে, মাহমুজে ফা। আল বাইয়িনা এক বচন, আল বাইয়িনাত এটা নাউন এক বচন, এর বহু বচন হলো আল বাইয়িনাত দলিল প্রমাণ। ওকে, এখন আমরা একটু আলোচনা করব যে ক্বালা ওমর আকিম আলাইহিল বাইয়িনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরিকে বলেছিলেন যে তুমি দলিল পেশ করো। সো এখন এটা খুবই সহজ, এটা খুবই সহজ। এখানে দেখো ক্বালা ওমর আকিম আলাইহিল বাইয়িনা, ক্বালা এটা হলো ফেলে মাদি, এটা হলো তারকিব, এটা হলো তারকিব। ক্বালা ফেলে মাদি মাবনি আলাল ফাতহি, এলামের উপর জবর, ওমারু ফাইল মারফু ওয়া আলামাতু রাফিহি আদ-দাম্মা। আচ্ছা, আকিম এটা ফেলে আমর, ফেল আমর ওয়া ফাইলুহু দমির মুস্তাতার উজুবান তাকদীরুহু আনতা। আকিম এটা হচ্ছে ফেলে আমর, এর যে ফাইল বা সাবজেক্ট সেটা হলো আনতা, যেটা উজুবান এখানে গোপন রয়েছে। আলা এটা হরফে জার আর হু হলো ইসমে মাজরুর। এখানে লিখেছে আলা হরফে জার আর হু ইসমে মাজরুর। এই জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়েছে আকিম ফেলের সাথে। আল বাইয়িনা এটা মাফউলুন বিহি, এই যে লিখেছি মাফউলুন বিহি, নিচে লিখে নিতে পারো মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা আলা আখিরিহি। ওকে, তাহলে আকিম ফেল আর আনতা দমির ফাইল, তারপরে এটা হলো মুতাআল্লিক, আল বাইয়িনা মাফউল, এই সবগুলো মিলে ক্বালার মাকুল হয়েছে, মাকুলা। একে কি বলে? একে বলা হয় মাকুলা। তো ক্বালা এটা হয়েছে মাকুলা। তো ফেল ফাইল মাফুল এই সবটুক মিলে হয়েছে মাকুলা। আর এই ক্বালা তো জুমলাতুন ফি'লিয়া, হ্যাঁ, কাউলিয়া। ওকে, তাহলে আমরা যদি এইবার আরো সামনে যাই, তাহলে আমরা রাবি পরিচিতি আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট সাহাবী হযরত আবু সাঈদ খুদুরি হিজরতের 10 বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মালিক, মাতার নাম আলিমা। তার পিতা মাতা হিজরতের পূর্বে 622 খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন। তাই তিনি ইসলামী পরিবেশে বড় হয়ে ওঠেন। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 12টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আবু সাঈদ খুদুরি। তিনি ছিলেন বড় মাপের মুহাদ্দিস ও ফকিহ ছিলেন। হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মদিনার মুফতি নিযুক্ত করেছিলেন। তিনি 1660টি হাদিস বর্ণনা করেছেন। তিনি 74 হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। ইমাম জাহাবির মতে মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়েছে। 41 নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال قال للنبي صلى الله عليه وسلم إذنك علي أن ترفع الحجاب وأن تسمع سوادي حتى أنهاك। হাদিসটা ইমাম মুসলিম এবং ইমাম আহমদ বিন হাম্বল ফিল মুসনাদিল আহমদ, মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ করেছে। হাদিসের অনুবাদ হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে রাসূল আমাকে বলেছেন, ইজনুকা তোমার জন্য অনুমতি রয়েছে, আলাইয়া মানে আমার কাছে আসার জন্য অনুমতি রয়েছে, আনতারফা আল হিজাবা মানে পর্দা ভেদ করে আমার কাছে আসার অনুমতি রয়েছে, ওয়া আন তাসমা বিসাওয়াদি, এমনকি আমি যে গোপনে যে সমস্ত কথা বলি সেটাও শোনার অনুমতি তোমার রয়েছে। হাত্তা আনহাকা, যাবত না তোমাকে আমি নিষেধ করি। আল হিজাব এটা হচ্ছে নাউন, এক বচন বহু বচন হুজুব, পর্দা বা এই জাতীয়। আনহাকা মুফরাদ মুতাকাল্লিম বা ওয়াহিদ মুতাকাল্লিম, ফেলে মুদারে প্রেজেন্ট টেন্স, ফাতা ইয়াফতাহু আন্নাহিয়ু মাসদার, এই যে আমি তোমাকে নিষেধ করব আনহাকা। এবার রয়েছে 42 নম্বর, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল আতাইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি দাইনিন কানা আলা আবি ফাদাক্কাকতু al-বাবা ফাকালা মান যা ফাকুলতু আনা ফাকালা আনা আনা কাআন্নাহু কারিহাহা মুত্তাফাক আলাইহি। হাদিসটা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন। ইমাম বুখারী 6285 এনেছেন, ইমাম তিরমিজি হাদিসটা এনেছেন 2711, ইমাম আবু দাউদ 5178 নম্বরে এই হাদিসটা উল্লেখ করেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের কাছে এসেছিলাম, ফি দাইনিন কানা আলা আবি, আমার বাবার উপর একটা ঋণ ছিল সেই ব্যাপারে। আবি ফাদাক্কাতুল বাবা, আমি দরজা নক করলাম, ফাকালা মানজা, রাসূল জিজ্ঞাসা করলেন মানজা কে, ফাকুলতু আনা, আমি বললাম আনা মানে আমি, ফাকালা আনা আনা কাআন্নাহু কারিহাহা, রাসূল বলেন যে আনা আনা, আমি আমি, কেমন যেন তিনি এটাকে অপছন্দ করেছেন। তার মানে হলো যদি কেউ অনুমতি চায়, ভিতর থেকে যদি বলে মান আনতা, আপনি কে, বা মানজা কে, তখন আপনি বলবেন ইসমি মাহবুব, হ্যাঁ, ইসমি আব্দুল্লাহ, ইসমি আব্দুর রহমান, আমার নাম অমুক, আমার নাম তমক, এরকম বলবে না আনা আমি আমি। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে রসুল বলেছেন ফাকাল আনা আনা কাআন্নাহু কারিহাহা, কারিহাহা, যে আনা আনা আমি আমি, কেন কেমন যেন রসুল এটাকে অপছন্দ করেছেন। সো এখানে দাক্কাকতু মুফরাদ মুতাকাল্লিম ফি'ল মাদি মারুফ নাসারা আনসুর আদ-দাক্কু, এটা হচ্ছে নক করা, করাঘাত করলাম। কারিহা মুফরাদ মুজাক্কার গায়েব ফি'ল মাদি মারুফ সামিয়া ইসমাউ আল কারিহা মানে অপছন্দ করা। সো আমরা এখানে যে আলোচনাগুলো করেছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখেছি। তারপরে তাহকিকাতুল আলফাজ বইটি লেখা রয়েছে, তারপরে আমরা আলোচনা করেছি রাবি পরিচিতি, তারপরে ক্বালা উমর রাদিয়াল্লাহু আনহু আকিমা আলাইহিল বাইয়িনা, তুমি যে কথা বলেছো যে রসুল বলেছিলেন যে ইজাস্তাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউজান লাহু ফালইয়ারজি, যে রসুল তোমাকে বলেছে যদি কোনো ব্যক্তি তিনবার অনুমতি প্রার্থনা করে, যদি অনুমতি দেওয়া না হয় তাহলে ফিরে আসবে। এই কথার উপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আকিমা আলাইহিল বাইয়িনা, তুমি তোমার কথার উপর যে রসুল এই কথা তোমাকে বলেছে এটা দলিল দাও। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরীর সাথে গিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে এ কথা বলেছিলেন যে হ্যাঁ, রসুল এ কথা বলেছে। তো সেটাকে আমরা তারকিব করেছি যে ক্বালা ফি'ল মাদি মাবনি আলাল ফাতহি, ওমর এটা ফাইল মারফু আলামাতু রাফিহি আদ-দাম্মাতু যাহিরা আলা হরফে জার হি মাজরুর জার মাজরুর মুতাআল্লিক বি আকিম ফি'লের সাথে, আল বাইয়িনা এটা মাফউল বিহি মানসুব ওয়া আলামাতু নাসবিহি আল ফাতহাতু যাহিরা আলা আখিরিহি। সো এই ভিডিও লেকচারটা যারা স্টুডেন্ট রয়েছেন বা যারা যেভাবেই আমাদের এই ভিডিও লেকচার দেখছেন, সো ওয়া ইলা হিনা ইনতাহাইনা বিশরহি দরসিনা লিহাদাল ইয়াউম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।